নমস্কার, ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা আমার চ্যানেলে 3000-এর উপরে সাবস্ক্রাইব হয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা ও বড়দেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগে তো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। এই যে এখানে শিঙি মাছ আছে একটা, শিঙি মাছের ঝোল হবে আলু দিয়ে। এখানে এটা হচ্ছে স্বাস্থ্যকর এই মাছটা, এটা পাতলা ঝোল করব। তো চলুন রান্নাটা দেখিয়ে দিই। হাফ চামচ হলুদ দিলাম এই মাছে, লবণ দিলাম হাফ চামচ, এইদিকে ফ্রাই প্যানে তেল দিলাম, অল্প তেল দিলাম, সর্ষের তেল মাখিয়ে নিলাম, না হলে ভীষণ ফোটে এই মাছ। গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এই যে মাছটা ভাজা হয়ে গেছে, হালকা ভাজলাম। এবারে আলুটা ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম, চার ভাগের এক ভাগ হলুদ দিলাম, চার ভাগের এক ভাগ। ভাজা আমার হয়ে গেছে, এবার তুলে নিলাম। জিরের গুঁড়ো, জিরে দিলাম, গোটা জিরে ফোড়ন, একটা কাঁচা লঙ্কা। এবারে একটু জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ, হাফ চামচ ধনের গুঁড়ো, একটু জল দিলাম। হলুদ দিলাম চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ লবণ দিলাম। এবারে মাছ আর আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। শিঙি মাছ, শিঙি মাছের ঝোল।
হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। জল আর একটু দিয়ে দিলাম। শিঙি মাছের ঝোল বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে পাতলা ঝোল করে খাবেন, তো সুন্দর লাগে। গরমে সবসময় তো আর রিচ খাবার খাওয়া যায় না। তো আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।